আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের কাছে শেয়ার করব তিন জোড়া ইয়াররিংস নিউ ডিজাইনের। দেখুন, এই তিন জোড়া দুল আমাদের দোকানে নতুন আসছে। দেখুন, আসলে ভিডিওটা যদি পুরো দেখেন তাহলে জানতে পারবেন গোল্ডের প্রতি বা গোল্ড কেমন কি আছে, কত দাম আছে, কত ক্যারেট, কি ওজন, মানে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন পুরো ভিডিওটা দেখলে। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন, আজকে তিন জোড়া কানের দুল নিয়ে আসলাম, রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর চমৎকার হবে। দেখুন, মানে কম ওজন 3 থেকে 3.5 আনা বা 4 আনা 4.5 আনা ওজনের মধ্যে খুবই চমৎকার তিন জোড়া দুল নিয়ে আসলাম আপনাদের কাছ থেকে। দেখুন, এই পাশ থেকে দেখাই, খুবই চমৎকার এক জোড়া দুল। এটা হলো দুবাই 22 ক্যারেট 916 হলমার্ক করা, খুবই সুন্দর। এ দেখুন লম্বা, আসলে মানে একটু লম্বা হইলে দুলগুলা অবশ্য অনেক সুন্দর লাগে, ভালো লাগে, ঝোলানো টাইপের। অনেকে পছন্দ করেন একটু লম্বা ঝোলানো টাইপের, তাদের জন্য এই দুল জোড়া দেখতে পারেন। একটু লম্বা আছে, বেশ লম্বা। এটা হলো এই যে এখানে 916-এর হলমার্ক করা আছে, একদম অরিজিনাল 22 ক্যারেট। এটার ওজন 2.96 গ্রাম। যারা গ্রামে বুঝেন তারা তো বুঝেনি, আর যারা গ্রামে বুঝেন না তাদের জন্য আমি এই যে আনায় কনভার্ট করে দেখাবো। 2.96 গ্রাম, 2.96 ভাগ, এটা আছে 4 আনা, 4 আনা 3 পয়েন্ট মাত্র। 4 আনা ওজনের মধ্যে খুবই সুন্দর গর্জিয়াস একটা কানের দুল, মানে একটু লম্বা টাইপের। তো এই পাশে চলে যাব, এই যে একটা ডিজাইন, প্রজাপতি ডিজাইন। ডিজাইনটা খুবই সুন্দর, দেখুন প্রজাপতির মতো দেখতে, খুবই সুন্দর এক জোড়া কানের দুল। এটা এই তিন জোড়া দুল আমাদের দোকানে নতুন আসছে। তো আমি সবসময় চাই নতুন ডিজাইন আপনাদের কাছে শেয়ার করি। দেখুন, খুবই সুন্দর এক জোড়া প্রজাপতির ডিজাইনের দুল, একেবারে চমৎকার, রাফ ইউজ করতে পারবেন এগুলা। এটা একটু লম্বা টাইপের আছে। এটা ওজন হলো 2.64 গ্রাম, 2.64 গ্রাম ভাগ পয়েন্ট, এটা আছে আপনার 3 আনা 3 রত্তি 7 পয়েন্ট, মানে 3.5 আনার একটু সামান্য একটু বেশি আছে। 3.5 আনার এই যে জোড়া 3.5 আনার একটু সামান্য বেশি।
যে প্রজাপতি ডিজাইনের জোড়া। তারপরে চলে যাব এই লাস্টে, এই যে দেখুন খুবই সুন্দর এক জোড়া পাইপ কানের দুল, 22 ক্যারেট, নিচে একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর। এগুলো অনেক চলে, রানিং ডিজাইন এগুলা। এই যে হলমার্ক করা আছে 916-এ, প্রত্যেকটা মালে হলমার্ক করা আছে। চমৎকার, খুবই সুন্দর একেবারে পাইপ ডিজাইনের দুল। অনেকে এই টাইপের দুল পছন্দ করেন। এটা খুব সুন্দর এক জোড়া দুল। তো এটার ওজন হলো দেখি কত আছে, এটার ওজন হলো 3.12 গ্রাম, 3.12 গ্রাম ভাগ 3.12, এটা আছে হলো 4 আনা 1 রত্তি 6 পয়েন্ট, 4 আনা 1 রত্তি 6 পয়েন্ট মাত্র। দেখুন। তো বন্ধুরা, আজকে আপনাদের দেখানোর জন্য এই তিন জোড়া দুলের কালেকশনই ছিল নতুন আপডেট। তো নেক্সট কোন ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। তো আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের শোরুমের ঠিকানা আমি ভিডিও বিষয়ে লিখে দেবো ভিডিও পেজে, ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।